আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের সুনামধন্য গ্রুপ প্রতিষ্ঠান প্রাণ গ্রুপে অ্যাকুইজিশন পদে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম প্রাণ আরএফএল গ্রুপ, পদের নাম সাইট অ্যাকুইজিশন, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা HSC, অভিজ্ঞতা 1 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী এই চাকরিটি করতে পারবেন বা আবেদনটি করতে পারবেন। বয়স নির্ধারিত নয়। কর্মস্থল যে কোনো স্থান, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে আপনার চাকরি করার মানসিকতা থাকতে হবে। আর আবেদনের ধরন অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ সময় 26 আগস্ট 2024 তারিখে। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে এবং যারা প্রাণ কোম্পানিতে চাকরি করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র আবেদন করার জন্য চেষ্টা করবেন, কেননা আপনি যত দ্রুত আবেদন করবেন আপনাকে ভাইভার জন্য ডাকার সম্ভাবনা ততই বেশি থাকবে। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।